বলবো কি মনের কথা কথা কথা, বলবো কি মনের কথা, লাগে বড় ব্যথা। উধাও হয়ে গেল কোথায় মানবতা। বলবো কি মনের কথা, লাগে বড় ব্যথা। উধাও হয়ে গেল কোথায় মানবতা। নেমেছে ওই প্রতিবাদে ছাত্ররা রাজপথে, হবে না রে বৃথা, লাগে বড় ব্যথা। হবে না রে বৃথা, লাগে বড় ব্যথা। অনামিশা দূর হবে, সূর্য হবে উদয়, কোটা বাতিল করতে আজি হলো আকুত ভয়। অনামিশা দূর হবে, সূর্য হবে উদয়, কোটা বাতিল করতে আজি হলো আকুত ভয়। মেধাবীরা একসাথে জীবনকে নিয়ে হাতে লড়ছে আজি হেথা, লাগে বড় ব্যথা। লড়ছে আজি হেথা, লাগে বড় ব্যথা। 17 অধিক জান দিল প্রথম আবু সাইদ, সিনা পেতে এসে সে হয়ে গেল শহীদ। 17 অধিক জান দিল প্রথম আবু সাইদ, সিনা পেতে এসে সে হয়ে গেল শহীদ। জালিমদের ওই অত্যাচার সয়ে তবু হয় দুর্বার, ভীত নয় সেথা, লাগে বড় ব্যথা। ভীত নয় সেথা, লাগে বড় ব্যথা। ফেরাউনের বেশ ধরে আসে হাসিনা, কি নিপীড়ন নির্যাতন করলো কামিনা। ফেরাউনের বেশ ধরে আসে হাসিনা, কি নিপীড়ন নির্যাতন করলো কামিনা। বলে তাই এমএ হান্নান, জনগণের হলি দুশ্মন, থাকবে হৃদয় গাথা, লাগে বড় ব্যথা। থাকবে হৃদয় গাথা, লাগে বড় ব্যথা। বলবো কি মনের কথা, লাগে বড় ব্যথা। উধাও হয়ে গেল কোথায় মানবতা। বলবো কি মনের কথা, লাগে বড় ব্যথা। উধাও হয়ে গেল কোথায় মানবতা। নেমেছে ওই প্রতিবাদে ছাত্ররা রাজপথে, হবে না রে বৃথা, লাগে বড় ব্যথা। হবে না রে বৃথা, লাগে বড় ব্যথা।